তারপরে এই যে পনির, পনির ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে, একদম পনির শক্ত হয়ে গেছে। তারপরে এই যে পেয়ারা, পেয়ারায় আঙুলে করা যাচ্ছে না, এত শক্ত হয়ে আছে। আর এই যে দুধ, দুধ দেখলে বুঝতে পারছো? দেখো এই যে কোল্ড ড্রিঙ্কস, দেখো কোল্ড ড্রিঙ্কসের অবস্থা দেখো, বরফ জমে গেছে। এখানে খাবার দাবার তো আছে, আর কিছু বলার নেই। এই যে বোতল, বোতলেও বরফ জমেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে এই বোতলের এই এক অবস্থা, সব বরফ হয়ে গেছে। তাহলে আমার ফ্রিজটা হচ্ছেটা কি? এই যে সব যদি বোতল বের হয়। এখানে সবজি আছে, সবজির অবস্থা দেখো, বেশি সবজি রাখিনি, তবে নষ্ট হয়ে যাওয়ার জন্য তো আমি সবজিটা বেশি রাখতে পারবো না। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা শক্ত, এর মধ্যে বরফ এসে গেছে।